হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ হলো শ্রাবন মাসের শেষ সোমবার। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই যে শ্রাবন মাসের এই শেষ সোমবারটা আমি কীভাবে বাড়িতে পালন করলাম। প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাথরের থালা, যে থালার উপরে আমি কিন্তু প্রত্যেকবারই শিব ঠাকুরের পুজো করে থাকি। এরপর চন্দন বাটা দিয়ে আমি এখানে প্রথমে ওং লিখে নিলাম। এরপর এই ওংয়ের উপরে আমি শিব ঠাকুরকে খুব ভালোভাবে বসিয়ে নেব। এখন আমি শিব ঠাকুরের মাথায় এবং সারা শরীরে সামান্য পরিমাণে মধু লাগিয়ে খুব ভালোভাবে মধু লেপন করে আমি জল দিয়ে শিব ঠাকুরকে স্নান করিয়ে নেব। খুব ভালো করে স্নান করানোর পর এখন আমি নিয়েছি ঘি এবং সারা শরীরে ঘি লাগিয়ে আমি কিন্তু শিব ঠাকুরকে খুব ভালোভাবে স্নান করিয়ে নেব। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি চন্দন বাটা, তারপর চন্দন বাটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি শিব ঠাকুরকে স্নান করিয়ে নেব। এরপর জল ঢেলে খুব ভালোভাবে শিব ঠাকুরকে আবারও স্নান করিয়ে নেব। এখন আমি এখানে নিয়ে নিয়েছি দই। এরপর খুব ভালোভাবে কিন্তু শিব ঠাকুরের মাথায় দইটা ঢেলে এরপর জল দিয়ে খুব ভালোভাবে আমি কিন্তু শিব ঠাকুরকে স্নান করিয়ে নেব। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি দুধ। দুধটা আমি কিন্তু প্রথমে দুই পাশে ঢেলে তারপর ওই দিক থেকে ঘুরিয়ে এনে এরপর মানে পেছন দিক থেকে ঘুরিয়ে এনে তারপর শিব ঠাকুরের মাথায় আমি দুধটা ঢেলে নেবো। এরপর খুব ভালোভাবে কিন্তু আমি জল ঢেলে শিব ঠাকুরকে খুব ভালো করে স্নান করিয়ে নেবো। শিব ঠাকুরকে স্নান করানো হয়ে গেলে আমি একটু রুমাল দিয়ে খুব ভালো করে শিব ঠাকুরকে আমি কিন্তু মুছিয়ে নেবো। এরপর দেখো আগে থেকে গেঁথে রাখা একটা মালা আমি এখন শিব ঠাকুরকে পরিয়ে দেবো। মালাটা যেহেতু অনেকটা বড় তাই জন্য আমি এটাকে কিন্তু দু প্যাচ করে শিব ঠাকুরকে খুব ভালো করে পরিয়ে দেবো। এরপর ওম নমঃ শিবায় বলে শিব ঠাকুরকে আমি কিন্তু হলুদ এবং একটা সাদা ফুল অর্পণ করে দেবো। এরপর দেখো আমি হাতে নিয়ে নিয়েছি একটা বেলপাতা। বেলপাতার উপরে চন্দনের তিনটে টিপ লাগিয়ে নেবো এবং মৃত্যুঞ্জয় মন্ত্র আমি কিন্তু পাঠ করব। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে করতে আমি কিন্তু এই পুরো কাজটাই করছিলাম। এরপর আমি শিব ঠাকুরকে চন্দন দিয়ে তিনটে এরকম তিলকের মতো কিন্তু এঁকে নেবো। স্বর্গমর্ত্য পাতালের যে তিনটে চিহ্ন থাকে শিব ঠাকুরের কপালে, সেই তিনটে চিহ্ন। এখন আমি শিব ঠাকুরকে রুদ্রাক্ষের যে মালাটা, যেটা আমার শিব ঠাকুর সবসময় পরে থাকেন, সেটা আমি শিব ঠাকুরকে পরিয়ে নেব। এরপর আরও কিছু ফুল আমি এখানে শিব ঠাকুরের চরণে দিয়ে নেব। এরপর আমি এখানে নিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণ চিনি, এই চিনিটা কিন্তু আমি শিব ঠাকুরকে দিয়ে নেব। এরপর আমি শিব ঠাকুরের চরণে পান এবং দূর্বা ঘাস দিয়ে নেব। এখানে দেখো আমি ফল হিসেবে রেখেছি শসা এবং পেয়ারা, দুটোই কিন্তু আমার বাড়ির গাছের। তো এরপর ফুল হিসেবে আমি এখন দিয়ে নেবো এখানে হচ্ছে তোমার আকন্দ ফুল, আর মিষ্টি হিসেবে আমি এখানে দিয়েছি হচ্ছে তোমার একটা বাতাসা। মিষ্টি হিসেবে আমি কী কী নিয়েছি সেটা তোমাদেরকে একটু দেখাই। নিয়েছি বাতাসা, নকুলদানা এবং পেড়া। আমি প্রদীপ জ্বালিয়ে খুব সুন্দর করে কিন্তু শিব ঠাকুরের আরতি করে নেবো। আর অবশ্যই আরতি করার সময় উঠে দাঁড়িয়ে আরতিটা করতে হবে। এখন আমি ঠাকুরকে খুব সুন্দর করে কিন্তু ধূপ দেখিয়ে নেবো। ফুলের পাপড়ি দিয়ে তৈরি করা একটি সুগন্ধি ধূপ, যেটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম, সেই ধূপটা আমি এখন ঠাকুরকে দেখিয়ে নেবো এবং নিজের মনের ইচ্ছাটা বলবো। আশা করছি আপনাদের আজকের আমার এই পুজোর প্রক্রিয়াটা তো আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে একটা পরের ভিডিও নিয়ে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।